কলকাতা টিভি থেকে আমি রিয়া আজকের বিশেষ খবর স্বামী সন্তানকে প্রাণে মারার হুমকি দিয়ে গৃহবধূর সাথে একাধিকবার শারীরিক সম্পর্ক আজকের বিশেষ খবর স্বামী সন্তানকে প্রাণে মারার হুমকি দিয়ে গৃহবধূর সাথে একাধিকবার শারীরিক সম্পর্ক পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা দুই নম্বর ব্লকের পলাশ চাফরি সিমলা গ্রামের বাসিন্দা নিতাই জানা কর্মসূত্রে ওনার সন্তানকে নিয়ে নাম পরিবর্তন করা হইয়াছে তামিলনাড়ুর কোয়েম্বাটুরে বাড়ি ভাড়া করে থাকতে শুরু করেন স গ্রাম নিবাসী বীরেন্দ্র জানার পুত্র তাপস জানার দোকানে সোনা জমাতে কাজ করতেন বিপত্তি সেখানেই হয় দোকানের মালিক তাপস জানার কুনজোর গিয়ে পডে নিতাই জানার স্ত্রীর রেখা দেবীর ওপর নিতাই জানা যখন তাপস জানার দোকানে কাজে ব্যস্ত থাকতেন সেই সুযোগ নিয়ে এই দোকানের মালিক তাপস জানা প্রায়শই নিতাই জানার বাড়িতে গিয়ে সন্তানকে প্রাণে মারার হুমকি দিয়ে একাধিকবার সাথে শারীরিক সম্পর্ক করেন তাপস জানা আরো ভয় দেখান রেখা দেবী যদি ওনার স্ত্রী এবং প্রশাসনের বা আত্মীয় স্বজনের কাছে কোনো রকম ভাবে মুখ খোলে তাকেও প্রাণে মেরে ফেলার হুমকি দেয়া হয় এমনটাই অভিযোগ করেন অভিযোগকারিনী রেখা জানা আপনার এই অবস্থা কিভাবে হয় আমার এই অবস্থা কারি অ্যাক্সিডেন্টে তামিলনাড়ুতে থাকতাম ঘুরতে গেছিলাম বীরেন্দ্র নানার ছেলে বড় ছেলে তাপস জানা এই অ্যাক্সিডেন্টটা করায় এবং আমার এই অবস্থা হয় কেন সে এই অ্যাক্সিডেন্টটা সে করার লোক কেন কারণ সে আমার শারীরিক সম্পর্ক করার চেষ্টা করেছে এবং আমি তাকে না বলাই ঘুরতে যাওয়ায় না বলাই সে আমার উপর রাগে এই অ্যাক্সিডেন্টটা করায় আপনাকে এইভাবে ওই তাপস জানা কতদিন ধরে আপনারকে এইভাবে ভয় দেখাচ্ছে আই ধরুন আট এইভাবে ভয় দেখাচ্ছে আমাকে কি বলছে তার সাথে শারীরিক সম্পর্ক রাখতে হবে নাহলে আমার স্বামী সন্তানকে ও জীবনে শেষ করে দেবে আর আমি ফ্যামিলিতে ওর কিংবা পুলিশ প্রশাসনকে কাউকে যদি কিছু কথা বলি তাহলে ও আমার স্বামী সন্তানকে শেষ করে দেবে এটা বারবার ভয় দেখায় এবং হুমকিও দেয় আমাকে আচ্ছা এইভাবে হুমকি দিয়ে আপনার সাথে কতবার শারীরিক সম্পর্ক করেছে তিন চারবার এভাবে হুমকি দিয়ে আমার সাথে শারীরিক সম্পর্ক করেছে আর আপনি যখন বাধা দিতে চাননি আমি বাধা দিতে চেয়েছিলাম এবং তার পায়েও ধরেছিলাম কিন্তু উনি একটা কথাই তুই যদি তো না এটা করতে চাস তোকে তোর সন্তান স্বামীকে সব শেষ করে দেব এটা বারবার হুমকি দেয় এবং কাউকে কিছু বলতে গেলে ওই হুমকিটাই বারবার দেয় এমনকি রেখা জানা আরো অভিযোগ করেন আমাদের নিউজ ক্যামেরার সামনে গত মে মাসে রেখা জানা যখন তামিলনাড়ু থেকে বাপের বাড়ি ঘুরতে আসেন ওনার পেছনে পেছনে আসেন ওই দোকানের মালিক তাপস জানা এবং গত পনেরো পাঁচ দু হাজার পঁচিশ তারিখে রেখা জানার বাপের বাড়ি কেশপুর থেকে আবারও স্বামী সন্তানকে প্রাণে মারার হুমকি দিয়ে তাপস জানা নিজের চার চাকা থ্রি পি ফাইভ সিক্স ওয়ান থ্রি গাড়িতে করে চন্দ্রকোনা থানার কুয়া আইন গেস্ট হাউসে নিয়ে এসে ক্রমাগত তার সাথে জোরপূর্বকভাবে শারীরিক সম্পর্ক করতে বাধ্য করেন নিতাই জানা সেই মুহূর্তে তামিলনাড়ুতে কর্মরত অবস্থায় আছেন পরবর্তীকালে এই বিষয়টি জানাজানি হতেই অভিযোগকারিনী স্বামী নিতাই জানার বিরুদ্ধে মিথ্যা সোনাচুরির অভিযোগ দিয়ে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করেন ওই দোকানের মালিক তাপস এবং ফার্স্ট জুলাই যথারীতি রেখা দেবী পুনরায় তামিলনাড়ু ফিরে যান স্বামীর কাছে ঠিক কিছুদিন পরেই বিপর্যয় নেমে আসে রেখা দেবীর জীবনে আবারও সেই হুমকি দিয়ে রেখা জানাকে ঘুরতে নিয়ে যাওয়ার নাম করে তাপস জানা তার সপরিবারের সাথে ঘুরতে নিয়ে যান এই রেখা দেবীকে তামিলনাড়ুর মাংকি ফলসে এবং পাহাড় থেকে নামার পথে গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারারও চেষ্টা করেনই তাপস জানা সৌভাগ্যবশত প্রাণে বেঁচে যান রেখা জানা তিনি এখন পঙ্গু অবস্থায় বিছানায় শয্যাশায়ী কেন বারবার এইভাবে অসহায় নারীরা এই সমস্ত কুরুচির সম্পন্ন মানুষের লালসার শিকার হচ্ছে আর কেনই বা প্রশাসন কোনো রকম কড়া পদক্ষেপ নিচ্ছেন না পোলাচি ওয়ালপারে রোড তামিলনাড়ু ছেড়ে ওনারা গ্রামের বাড়িতে ফিরে আসার পরেও চলছে ক্রমাগত প্রাণে মারার হুমকি অভিযোগ ও ওই গ্রামের এলাকাবাসীরা কি অভিযোগ করছেন সেটাই আমরা তুলে ধরবো আমাদের দর্শকদের কাছে আচ্ছা দাদা আপনাদের ছেলে নিমাই জানা তার নামে একটা ক্লেম একটা বদনাম উঠেছে যে তামিলনাড়ুতে গিয়ে সেখান থেকে চার দোকানেকে তাপস জানার দোকানে যে কাজ করতো সেখান থেকে সোনা চুরি করেছে এই নিয়ে আপনারা কি বলবেন আমরা গ্রাম থেকে আমাদের নিমাই জানা এটা আমাদের গ্রাম থেকে যেটা পক্ষ থেকে আমরা জানি যে নিমাই যারা খুবই ভালো ছেলে মানে ওনার এখানে গ্রামের মধ্যে কোনো ক্লেম নেই ওর পরিবার ছেলে দিয়ে ফাঁকে গেছে ফাঁকে গেছে ফাঁকে গিয়ে আমরা যেটা মোটামুটি একটা জেনেছি যে তাপস জানা ওই তাপস জানা জানাকে পুরো এটা ফাঁসিছে মানে ওই জানাই জানাই জানা একবারেই মানে সেরকম খারাপ ছেলে না একবারে ভালো ছেলে আমরা মানে ছোটোবেলা থেকে ওকে জেনে এসেছি যে ওর বাপ আছে ওর দাদা আছে ওদের মানে পরিবার যেটুকু আছে আর কি যতটুকু জানি যে ওরা মোটামুটি হিমাহী জানা খুব ভালো ছেলে মানে ওকে পুরোটাই ওকে ফাঁসিয়েছে আপনাদের বক্তব্য নিমাইজানাকে পরিকল্পিত ভাবে ফাঁসানো হয়েছে হ্যাঁ পুরো নিমাইজানা এই তাপস তাপসনা নিমাইজানাকে পরিকল্পিত ভাবে ফাঁসিয়েছে এইটা আমরা মোটামুটি স্বাভাবিক ভাবে জানি নিমাইজানা নিজ হয়েছিল ওকে পুরো ফাঁসিয়েছে পুরোটাই পরিকল্পিতভাবে ভাবে ফাঁসানো পরিকল্পিত ভাবে ফাঁসিয়েছে আপনার নাম আমার নাম বিদ্যুৎ কারক আপনার বাড়ি আমার বাড়ি বোলঘাটাই আপনারা গ্রামের মানুষ এই তাপস জানা নিয়ে আপনারা কতটুকু কি জানেন তাপস জানা ভালো নয় তাপস জানা চরিত্রহীন লম্পটের মতন ও মেয়ে পেয়ে নিয়ে নানা রকম করে এবং কি ওর বাবা হ্যাঁ ওর দায় মেয়েকে একবার গান দিয়ে ধরা পড়ে গিয়েছিল এবং কি ওর বোমার সাথেও লট করেছিল আর তাপস জানা তো হচ্ছেন এরকম নানা রকমের মেয়ে ফেয়ে চব্ব করে খুব চরিত্রহীন ছেলে আর এখানে ধরা পড়ে যাচ্ছে সেখানে ধরা পড়ছে পালিয়ে যাচ্ছে হ্যাঁ এই নানা রকম করে মরছে চরিত্রহীন আর ও তো এমনিতেই অনেক লটঘট করছে নানা রকম চারদিকে করেছে তারপরে মানে বাবা তো এরকম ধরনের আর ও তো কাউকেই ছেড়ে কথা বলেনি আমরা আমরা দিন আগে শুনলাম যে কোনো ফ্যামিলিতে যেও এরকম মেয়েকে এলিয়ে লট করেছিল তারপরে তারা জানাজানি করতেই আবার বাইরে পালিয়ে গেছে হ্যাঁ আচ্ছা নিমাই জানা তো আপনাদের পাড়ার ছেলে আপনাদের গ্রামের ছেলে নিমাই জানা কীরকম ছেলে হিসেবে তবে আমার যতদূর জানা নিমাই জানা খুব ভদ্র আর ব্যবহারের দিক থেকে ভালো মানুষ

আমাদের চ্যানেল এর সত্যতা যাচাই করে না সম্পূর্ণ বক্তব্য অভিযোগ কারিনের নিজস্ব আচ্ছা রেখা দেবী আপনি আপনার সাথে যে এই শারীরিক সম্পর্ক ছড়া কি ও আপনাকে তাপস জানা আপনাকে আর কোনো ভাবে কোনো কিছু বলতো হ্যাঁ বলতো ফোন করতো এবং হোয়াটসঅ্যাপে আমার খারাপ ওর ওর খারাপ ভিডিও ছবি পাঠাতো এবং এক তারিখে আমি যখন দেশ থেকে যাই তামিলনাড়ুতে ও নিজের ছবি আমাকে পাঠিয়েছিল আচ্ছা তার মানে আপনাকে এর পাশাপাশি আপনার সাথে এইভাবে ছবি পাঠাতো এবং বিভিন্ন অশ্লীল ভিডিও আপনাকে পাঠাতো হ্যাঁ এই পুরো রিপোর্ট তুলে ধরেছেন আমাদের নিউজ কলকাতা টিভির সিনিয়র রিপোর্টার চঞ্চল সিদ্ধান্ত এই নারকীয় ঘটনার গুরুত্বপূর্ণ তথ্য এবং সিসিটিভি ফুটেজ তদন্তের স্বার্থে আমরা এই মুহূর্তে তা প্রকাশ করছি না আপনাদের সামনে আমরা সরাসরি দেখুন তুলে ধরছি সেই ছবি যে একটি গৃহবধূর সাথে কিভাবে নারকীয় পশু সমান ব্যবহার যে দিনের পর দিন একাধিকবার তার সাথে শারীরিক সম্পর্ক করার পর কী নারকীয়ভাবে তাকে ব্যবহার করে এই গৃহবধূর ওপর স্বামী এবং সন্তানকে প্রাণে মারার হুমকি দিয়ে একাধিকবার তার সাথে শারীরিক সম্পর্ক করে এবং সে যখন মুখ খোলার চেষ্টা করে তাকে অ্যাক্সিডেন্ট করিয়ে মারার চেষ্টা করা হয় আজ এই গৃহবধূর যে জীবন সেই জীবন আজ বিপন্ন আপনাদের কাছে আমরা সেটাই তুলে ধরছি সরাসরি আপনাদের কাছে আরও জানিয়ে রাখি এই নিপীড়িত অত্যাচারিত যে গৃহবধূ ওনার স্বামী বিভিন্ন প্রশাসনিক দপ্তরে লিখিতভাবে আবেদন জানান জেনে যে এই অপরাধী এই অপরাধী যেমন কঠোর থেকে কঠোরতর শাস্তি পায় সেই আবেদন রাখেন সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন নিউজ কলকাতা টিভি